নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে প্রতিনিয়ত হেলথ সম্পর্কিত ভিডিও নিয়ে আলোচনা করা হয়ে থাকে। আজকে আমরা কথা বলবো vitamin e capsule নিয়ে। গ্রিন কালারের vitamin e capsule আমরা অনেকেই জানি। আজকে আমরা যে vitamin e capsule নিয়ে কথা বলবো সেটি হলো Aqua E four hundred. এই vitamin e ক্যাপসুলটির কোম্পানির নাম হলো ট্রয়কা। vitamin e ক্যাপসুলের কাজ সম্বন্ধে আমরা অনেকেই জানি, তাও আমরা আজকে আপনাদেরকে এই vitamin e ক্যাপসুলের বিষয়ে জানাবো। এই vitamin E Aqua E four hundred ক্যাপসুলটি স্কিনের সমস্যা এবং মাথার চুলের কোনো সমস্যা যদি হয় এবং ব্যথার কারণেও ডাক্তারবাবুরা এগুলো প্রেসক্রিপশান করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন আর এবং।